সুদের টাকা না দেওয়ায় বাড়ি ভাঙচুর ও সর্বস্ব লুট, চাঞ্চল্য এলাকায়, ঘরছাড়া দুই শিশুসহ দম্পতি। চাঞ্চল্যকর তথ্য, ভাঙচুরকারীর অভিযোগ জগৎবল্লভপুর থানার অফিসারের নির্দেশেই নাকি এই ভাঙচুর। ব্যবসা করার জন্য চড়া সুদে টাকা ধার নিয়েছিলেন হাওড়ার জগৎবল্লভপুরের রংমহল এলাকার বাসিন্দা প্রশান্ত সাঁতরার স্ত্রী লিপিকা সাঁতরা। একটি ব্যবসাও শুরু করেছিলেন দম্পতি, কিন্তু কপাল দোষে কিছুদিন যাবার পরেই সেই ব্যবসা বন্ধ হয়ে যায়। তারপরে ওই মহিলা সেই সুদের টাকা দিতে না পারায় এলাকার মহিলারা শুরু করে মানসিক অত্যাচার। এরপর লিপিকা সাঁতরা তার একটি কিডনি বিক্রি করার সিদ্ধান্ত নেন, যদিও পরে তিনি কিডনি বিক্রি করেননি। কিডনি বিক্রি না করেই বাড়ি ফিরে যান ওই মহিলা। তারপরে শুরু হয় মানসিক ও শারীরিক অত্যাচার এবং তার বাড়ি থেকে তাকে বার করে বাড়িতে তালা দিয়ে দেওয়ার অভিযোগ করেছেন লিপিকা সাঁতরা। এই ঘটনার পর থেকে প্রায় ছ মাস তিনি তার ছোট্ট ছোট্ট দুই সন্তান ও স্বামীকে নিয়ে এলাকা ছাড়া হয়ে যান এবং অন্য জায়গায় ভাড়া বাড়িতে থাকতে শুরু করেন। মহিলার দাবি, গতকাল এলাকার বেশ কয়েকজন মহিলা তার বাড়ি ভাঙচুর করে এবং বাড়িতে থাকা টিভি, আলমারি, পাখা থেকে শুরু করে যাবতীয় আসবাবপত্র লুট করে নিয়ে চলে যায়। যার ভিত্তিতে আজ লিপিকা সাঁতরা নামে ওই মহিলা জগৎবল্লভপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
তো ওখানকার লোকেরা আমাকে লোন তুলে সুদে টাকা খাটিয়েছিল, আমি সুদ দিচ্ছিলাম, ওখানে ছিলাম, নিয়ে এখানে টাকা নিয়ে ওখানে সুদ দিচ্ছিলাম। আমি যখন দিতে পারছিলাম না, ওখানকার লোকেরা আমায় বললো হাড়ু বেড়া বলে ওরা আমাকে ঠিকানা দিল যে চাঁপাতলা একজন কিডনি দেবে, তুই কিডনিটা বিক্রি করে যা, এখানে সমস্ত দেনা মিটে যাবে।
কোথায়?
ওনার কথা শুনে আমি ফেব্রুয়ারিতে আমার ছেলে মেয়ে নিয়ে আমি বেরিয়ে গেছিলাম কিডনি দিতে। ওখানে গিয়ে আমার নারায়ণ হসপিটালে সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা হয়েছে। সব পরীক্ষা নিরীক্ষা হয়ে যাওয়ার পরে যখন ওরা বলছে এখনও টাইম, এখনও টাইম লাগবে, এখনও টাইম লাগবে বলে ওরা ওখানে দল বেঁধে চার পাঁচজন মিলে গিয়েছিলো খোঁজখবর নিতে যে কতদিন বাকি। সেখানকার ওই দাদা তখন বললো আমি কিডনি নেবো না, এত ঝামেলার মধ্যে আমি কিডনি নেবো না, তুমি চলে যাও। আর তুমি আমি ছেলে মেয়ে নিয়ে যখন আমি অন্য জায়গায় চলে গেলাম, তখন আমার বাড়িতে টর্চার করছে, আমার মা বাবাকে মারতে গেছিলো, আমার মা বাবাকে মারধর করেও যখন আমাকে পাইনি, আমাকে ফোনে ধমকানি দিতে গেলো, তখনও যখন পাইনি, আমার বাড়ি ঘরদোর ভেঙে লুট করে সব কিছু নিয়ে চলে গেছে। আমার বাড়িতে অনেক কিছু জিনিস ছিল, সব কিছু নিয়ে চলে গেছে।
আপনার কি
জানি বলতে আমরা ওখান থেকে সব জেনে এসে এইগুলো করেছি, ঠিক আছে। স্যার আমার দিকে মানে গলায় দড়ি দিয়ে মরতে বলছে, টাকা দিতে পারছি নি এরম বলতেছে।
আপনারাই করেছেন রিপোর্টটা?
হ্যাঁ, সেখান থেকে কথা নিয়ে আমরা এখানে এসেছি। হ্যাঁ হ্যাঁ, সব লিখিত আছে থানা ওখানে, এতে সব লিখিত আছে।
কে কে বলেছিল আপনাদের? হ্যাঁ, কি বলেছিল?
মানে বলেছিল যে তোমরা এ, ও আসেনি যখন তোমরা এ করো, এক কাজ করো, ওটা ভেঙে ওরা সব যা আছে নিয়ে নিয়ে যাও, এরম বলেছিল।
কারা থানা বলেছে?
হ্যাঁ, থানায় বলেছে।
থানা আপনাদেরকে কোন থানা বলেছিল?
কেন আমাদের অঞ্চলেও বলেছে, ওই যে বড়গাছিয়ার।
বড়গাছিয়া থানা আপনাদের লুট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কি আপনারা আপনারা গিয়েছিলেন?
আমরা পঁয়ত্রিশ জন গিয়েছিলাম এই লাস্টের বারে।
মোট কত টাকা পান ওর থেকে টোটাল?
ওর থেকে দু লাখ টাকার কাছাকাছি হয়ে যাবে। তারপর আবার।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝা চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।